সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ডাটার জমিতে। এক পাখির জমিতে কত গ্রাম ডাটার বীজ রোপণ করতে হয় সেই বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা করব। অনেক কৃষক ভাইরা এক পাখির জমির জন্য মূলত ডাটার বীজ কিনেন 500 গ্রাম, 400 গ্রাম, কেউ বা কিনেন 250 গ্রাম। ভাই, এটা একেবারে ভুল চিন্তা। আপনারা যদি মূলত ডাটা চাষ করতে চান তাহলে ডাটা 26% জমি মানে এক পাখি, এর জন্য মূলত বীজ কিনবেন 100 গ্রাম, তাতেই আপনি যথেষ্ট। ডাটা মেরকুল পাবেন না। তাই আপনাদের বলতেছি, আপনারা যারা 500 গ্রাম, 400 গ্রাম, 250 গ্রাম ব্যবহার করেন তারা ওই ব্যবহার করাটা বাদ দেন। আর মূলত আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে ডাটা চাষের কীভাবে ডাটার বীজগুলো বুনতে হয়। ডাটার বীজ কিন্তু ভাই সারের মাধ্যমে বোনা যায়, ডাটার বীজ আমরা ব্যবহার করতে ফুরাডনের মাধ্যমে বিভিন্নভাবে ডাটার বীজগুলো আমরা রোপণ করতে পারি। আবার বা ব্যবহার করতে পারি ছাই দিয়ে। আমরা একজন একভাবে ব্যবহার করি। আপনারা ছাই একটু বেশি করে নিয়ে ভালো করে মিক্স করবেন, অল্প করে এই মুঠটা এইভাবে ধরে খালি ক্ষেত ভরে হাঁটবেন, ইনশাল্লাহ ডাটা বীজগুলো বোনা হয়ে যাবে। আপনি একবারে বুনবেন না। যদি আপনার কোনো ভয় থাকে ডাটার বীজ এক জায়গায় পড়ে যাবে, তাহলে আপনি 3-4টা বাইন দেন। আশা করি আপনার ক্ষেতটা এবছর যাতা আগামী বছর ক্লিয়ার হয়ে যাবে বাইনটা। তাহলে আপনারা বুঝতে পারলেন এক পাখির জমিতে আপনাদের বীজ লাগবে মূলত 100 গ্রাম বেশি হলে। আমি এখানে 8 কাঠা জমিতে আমি ডাটার বীজ বুনেছি 100 গ্রাম। তাই দেখাবো আপনাদেরকে কি পরিমাণ বীজগুলো জ্বালাইছে। কেবল ডাটার বয়স আজ রোপণ দিয়ে 4 দিন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, ডাটার বীজগুলো মাটির উপরে উঠে গেছে। তার আগে আমার যে জমিটা ডাটার বীজ করা হয়েছে একটু ঘুরে দেখাও কৃষক ভাইদেরকে। আপনারা এই যে দেখুন, ডাটা তাতেই অনেক পরিমাণ ঘন জ্বালাইছে। একটু দেখালে দেখাও, একটু কষ্ট দেখাও তো একটু। এই যে এই দেখুন, এই যে ডাটার বীজগুলো আটু কাছানো। এই দেখুন, এই ডাটাগুলো থাকবে এক বিগতের মাথায় একটা। তাহলে বাজারে যখনই আপনার ডাটা নিয়ে যাবেন তখন মূলত আপনার ডাটার কাছে যেই লোক দেখুক না কেন ডাটার কাছে আসতে হবে, কারণ ডাটা খায় ঢকে। একটা কথা আছে, গরু খায় ঢকে। তাই আপনাদের বলতেছি, ডাটা যখনই আপনারা চাষ করবেন মূলত ডাটাকে মোটা বানাতে হবে, বড় বানাতে হবে, তাহলে বাজারে নিয়ে আপনারা মানে পয়সা পাবেন। আর ডাটা বললেন পুরো জমিটা ঝড়ের মতন জঙ্গল, সেই জমির ডাটা কিন্তু আপনারা বিক্রি করে খেতে পারবেন না, বাজারে নিয়ে যাবেন ভালো একটা দাম পাবেন না। তাই আপনারা এবার বছর ডাটার কীভাবে পরিচর্যা করতে হয় আপনারা সঙ্গে থাকুন, এ টু জেড পরিচর্যা শিখে যাবেন। কতটুকু দূরত্ব ডাটা রাখলে পরে ডাটার গঠনটা ভালো হয়, আর ডাটা কি কি ওষুধ ব্যবহার করতে হয়, ডাটা কতদিন পর পর সেচ দিতে হয়, এ টু জেড তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।